৩০শে এপ্রিল শুক্রবার ১৯৭১। শহীদ জননী জাহানারা ইমামের কলমে একাত্তরের দিনগুলির সেদিনের ঘটনা বর্ণনা করছি। বেশ গরম পড়ে গেছে। কদিন আগের তুমুল বৃষ্টির ফলে হিউমিডিটি বেড়ে গরমটা আরও অসহ্য লাগছে। সন্ধ্যায় গাড়ি বারান্দার সামনের ছোট খোলা জায়গাটায় বেতের চেয়ারে বসেছিলাম। আজ মোতাহার সাহেব বেড়াতে আসেননি। উনি সারাদিন ধরে মেডিকেল ও মিটফোর্ড হাসপাতালের মর্গে, থানায় এবং সম্ভব অসম্ভব আরও বহু জায়গায় ছুটে বেরিয়েছিলেন। শরীফ বলল, চলো আমরা ওনার বাসায় যাই, খোঁজ নিয়ে আসি কি হলো। আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পরে মেইন রোডের কাছাকাছি সামাদের বাসা। এটা আসলে সিদ্দিকী সাহেবের বাড়ি। এগলিতে ওনার বাড়িটি একমাত্র তেতলা। সামাদরা একতলায় ভাড়া থাকে। সামাদদের বসার ঘরের একপাশে একটা ছোট খাট আছে। মোতাহার সাহেব সেই খাটে শুয়েছিলেন। আমাদের দেখে উঠে বসলেন। দুদিনেই ওনার ১০ পাউন্ড ওজন কমে গেছে মনে হলো। আমরা চেয়ারে বসে চুপ করে অপেক্ষা করতে লাগলাম। মোতাহার সাহেব ভাঙা গলায় বললেন, কোথাও খোঁজ পেলাম না। মর্গে যত লাশ দেখলাম সব পেটের নাড়িভুঁড়ি বের করা। পিশাচগুলো প্রথম কোপ দিয়েছে পেটে, তারপর শরীরের অন্য সব জায়গায়। উহ, এমন বীভৎস দৃশ্য জীবনে চোখে দেখিনি। পুলিশে সব লাশ তুলে আনতে পেরেছে বলে মনে হয় না। ড্রাইভার তো নিজেই দেখেছে অনেকগুলোকে নদীর পানিতে ছুঁড়ে ফেলেছে। ছুঁড়ে ফেলার পরিশ্রমে বোধহয় পারেনি, নইলে সব লাশই নিশ্চয় নদীতেই ফেলত। মোতাহার সাহেব চোখ বন্ধ করলেন। আপনি ওসব কথা এখন আর বলবেন না, মনেও করবেন না। আজ রাতে বরং দুটো ভ্যালিয়াম খেয়ে শোবেন। এই বলে আমরা চলে এলাম। সে রাতে তা সত্ত্বেও ঘুম এলো না। মাঝে মাঝে তন্দ্রার মধ্যে চমকে উঠতে লাগলাম।